ভিডিও দাও তো এটা। খেলা হচ্ছে সাদা বনাম কালা।
কি মিল করে দাঁড়াইছে।
অসাধারণ শট।
ভাই খেলা হচ্ছে সাদা বনাম কালা ভাই, বডির দিকে তাকাই থাকেন।
আমি এরা জন্য তো বললাম
আল্লাহ ভাই, ঠিক আছে নাকি?
কোনটা খেলে?
ওই নিচে দেবেন, চেক করে রাখেন। এই ঘড়িটা ভাই পকেট দেওয়ার মতো দেন,
ওদের বাড়িটা কোথায়?
পকেট দেওয়ার মতো দেন।
কালার সাইড মারেন।
আচ্ছা
না, আমি ওইটা ভাবতেছি না। খেলা হচ্ছে অনেক সুন্দর, দেখছেন দুজনে একই দেবেন।
এখন ব্যাট হাতে সে ইউটিউবার শুভ ভাই।
ও
টপ প্লেয়ার, টপ প্লেয়ার
না রকি এমনি এম্মা পেলারে খুবই তাই হ্যাঁ
আমার বছর বছর গেম খাবিয়ে দিলাম গেলে।
সেটটা কি যায় ভাই?
হ্যাঁ, না বললে কোনো কথা নেই পাগল।
শর্ট ওটাই
রকি কেউ খাবি না।
আমি বাজার থেকে ঘুরে আসি।
ওই খেলা করছে কি খেলা? ইউটিউবার শুভ কারাকারি খেলা ওইটা স্ট্রাইক মেরে পিছনে আসে।
তাহলে গেম একটা দিতে পারো নিরবে।
হ্যাঁ
কারাকারি খেলা
ক্লিয়ার আছে,
এগুলো মায়ের
আজকে
আমি যদি একাই এত খেলি তাহলে আর কে খেলবে না?
কেউ ভাই হাত দেবে?
ঠিক আছে ঠিক আছে।
প্লেয়ার রয়েছে না আমার?
কাদের মধ্যে লেগেছেন হিসাব আছে আপনার? বোন ছাড়া ভাগ সব।
আটটায় এদিকে আটটার দিকে যাই যে আমি ফোন দেবো না।
ওই দেখেছেন, বোন ছাড়া বাগে আমরা খেলা করি।
আর ধরো।
খেলার তো দরকার আগে এইটি এনে বছর মিস
খেলো, ওইটাই খেলো, থারি মারো, তুমি তো শাড়ি থারি শিওর। অসাধারণ শট।
এইটাই হয়েছে অরিজিনাল। চাপ মাপ সব যাচ্ছে রে ভাই, লস হচ্ছে।
চাপ যাচ্ছে, চাপটা মেরে দাও।
ওরে বাবা বাবা,
ওই ফাজা লাগে।
শুভ ভাই ওটি খেলতে বলে।
প্লেয়ারের কথা শুনলেন না তিনি? সে আমাদের রকি ভাই, ভাইরাল প্লেয়ার, সেই খেলা করছেন নাজমুল ভাই, সেই কুষ্টিয়া থেকে আগত। ও শট দিয়ে ক্লিয়ার করে দিল।
ওই চলে।